আরে মিন্টু, হাতটা ধরো।
জেগেছে রে জেগেছে, ছি ছি হাসিনা, We want জেগেছে রে জেগেছে, ছি ছি হাসিনা, We want justice, We want justice, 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 We want justice, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। জেগেছে।
নিচে ওই যে সিপিসিতে লাগছে।
আমরা আহ্বান জানাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ছাত্র সমাজের যে ৯ দফা দাবি, সেই ৯ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা আমাদের যে আন্দোলনের স্থান রাজপথ, সেটা আমরা ছাড়বো না। সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সবখানের শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত, কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির বাংলাদেশের কোনো আন্দোলনে নাই।
পৃথিবীর
266-র বেশি মানুষ মারা গিয়েছে, যেটা ডকুমেন্টেড, কিন্তু বাংলাদেশ সরকার প্রকাশ করেছে যে এখানে 150 জনের মতো মারা গিয়েছে। তারা সঠিক তারা মৃত্যুর যে সঠিক সংখ্যা সেটাও তারা প্রকাশ করেনি। এটা কোনো সংখ্যা না, এক একটা প্রাণ মানে এক একটা প্রাণ যেটা মূল্যহীন, যেটার কোনো মূল্য হয় না। আমি সেই অর্থে বলতে চেয়েছি যেটা অমূল্য, যেটার কোনো মূল্য হয় না। তারা যেইভাবে আমাদের শিক্ষার্থীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, গুলি চালিয়ে তারপরে আমরা দেখলাম কি সেই প্রধানমন্ত্রী যাদের তরফ থেকে আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে, তারা এসে আমাদের যে শিক্ষার্থীদের যারা মারা গিয়েছে তাদের স্বজনদেরকে বুকে আগলিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছেন, মায়া কান্না দেখাচ্ছেন।
পাখির মতো গুলি করেছে,